লেদা পোকা দমনে কি কি ওষুধ দিবেন? লেদা পোকা দমনের ঔষধ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি পাতায় হাজার হাজার লেদা পোকার লার্ভা। এই দেখেন পাতাটা খেয়ে ফেলেছে। পাশে দেখতে পাচ্ছেন শতভাগ সফল বাড়ি লতিরাজ কচু চাষি মোহাম্মদ ফজর আলী লেদা পোকা দমনের ওষুধ স্প্রে করছে। এখন প্রশ্ন হলো, লেদা পোকা দমনে কি কি ওষুধ দিবেন? লেদা পোকা দমনের জন্য ষোলো বা বিশ লিটার পানির মধ্যে ইন্তেফা কোম্পানির একশো মিলির দাম দামার এক কাক, উইন অ্যাগ্রো কোম্পানির দশ গ্রামের এক পাতা তরি, সাথে দুই টাকা দামের একটা শ্যাম্পু স্প্রে করবেন। দেখেন যে পাতায় বিশেষ করে লেদা পোকার লার্ভা বেশি থাকে, এই দেখেন ম্যাজিক দেখেন, এই ওষুধটা বিশেষ করে এত কার্যকরী যেটা কল্পনার বাইরে। এই দেখেন লেদা পোকা দমনে ওষুধ স্প্রে করা হয়েছে। আপনি একটু ভালোভাবে যদি দেখেন, দেখেন ছোটোছুটি শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই লেদা পোকার লার্ভাগুলো মরে যাবে, একটাও জীবিত থাকবে না। কেন শ্যাম্পু স্প্রে করতে বলা হচ্ছে? প্রিয় দর্শক, শ্যাম্পু এদিকে স্প্রে করবেন যাতে আপনার কচুর পাতায় ওষুধগুলো ধরে থাকে, এই জন্য শ্যাম্পু স্প্রে করতে বলা হয়ে থাকে। এই দেখেন একটা গাছে লেদা পোকার শত শত লার্ভা পাতা খেয়ে ফেলছে। লেদা পোকা দমনের আরেকটি কার্যকরী পদক্ষেপ হলো, যে পাতায় প্রচুর পরিমাণে লেদা পোকা দেখা দিয়েছে, এই পাতাটা আপনারা ছিঁড়বেন, সতর্কতার সাথে ছিঁড়ে ফেলবেন। এই দেখেন এই পাতাতেও দেখা যাচ্ছে, এভাবে ছিঁড়ে এই দেখেন একদম পা দিয়ে গোলায় ফেলবেন, অথবা পাতায় যে পোকাগুলো রয়েছে এইভাবে পোকাগুলোর লার্ভাগুলো এইভাবে বিনষ্ট করে দিবেন, অথবা ওষুধ স্প্রে করবেন, দেখবেন ইনশাল্লাহ একটা পোকাও থাকবে না। তো যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন।